নমস্কার, আমরা সমবেত অনুধ্যানে আলোচনা করছি গৌরী মায়ের প্রতিষ্ঠিত গোয়াবাগান শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের কিছু ঘটনা। আশ্রমের আয় ব্যয়ের যথাযথ হিসাব রক্ষার দায়িত্ব দুর্গা মাতার উপর ন্যস্ত হইল। অপরিণত বয়স্কা হইলেও দুর্গামাতার বুদ্ধিমত্তা ও কর্মপটুতা ছিল অসাধারণ। দীর্ঘকাল তিনি স্বহস্তে হিসাব লিখিয়াছেন এবং হিসাব পরীক্ষক দ্বারা পরীক্ষা অন্তে তাহা আশ্রমের বার্ষিক বিবরণীতে প্রকাশ করিয়াছেন। বিদ্যালয়ে অধ্যাপনা ব্যতীত আশ্রম বাসিনী বালিকাদের নানাবিধ দায়িত্ব তিনি গ্রহণ করেন। অন্তে বাসিনী দিগের মধ্যে যাহারা কনিষ্ঠা তাহাদের কাহারও তিনি দিদি, কাহারও মাসি এবং সমবয়স্কাদের বন্ধু। কাহারও কোনো দোষ ত্রুটি গৌরী মায়ের দৃষ্টিতে না পড়ে সেই জন্য তিনি সদা সতর্ক থাকিতেন। আশ্রম বাসকাল পূর্ণ হইলে কোনো কন্যার গৃহগমনের সময় সেই মমতাময়ী দিদি কাঁদিয়া আকুল হইতেন। গৌরীমা বলিতেন, সন্ন্যাসীরা তো মোহ ভালো নয়, কিন্তু মা বলিয়াছেন আমার শোক কিছুতেই নিবারণ হতো না। অর্থাৎ দুর্গা মা এই কথা বলতেন। অন্য ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে কাঁদতুম, ভালোবাসা একটা রোগ ছিল আমার। একদিন মাতা ঠাকুরনীকে জিজ্ঞাসা করেছিলুম, মা মানুষের উপর আমার বড্ড ভালোবাসা, কি হবে গো? মা বলেছিলেন, ভালোবাসবে বই কি, তুমি যে তাদের মা গো। স্বয়ং মাতা ঠাকুরনী বলছেন যে দুর্গামা durgapuri devi এবার এবার সবার কাছে ভক্ত জননী রূপে প্রকাশিত হচ্ছেন। তাই মা বলছেন, ভালোবাসবে বই কি, তুমি যে তাদের মা গো। আশ্রম গোয়া বাগানে অবস্থানকালে দুর্গা মায়ের প্রীতির আকর্ষণে আকৃষ্ট হইয়া যাহারা আশ্রমে অন্তেবাসিনী হইয়াছিলেন তাহাদের মধ্যে সুতপা দেবী অন্যতম। ইনি বসিরহাটের শৈলবালা চৌধুরীর কন্যা। দুর্গা মাকে মাসিমা বলিয়া ডাকিতেন। যথাকালে ইনি গৌরী মায়ের নিকট মন্ত্রদীক্ষা ও সন্ন্যাস লাভ করেন। সন্ন্যাসিনী হইবার সৌভাগ্য সকল কন্যার ঘটে না, পারিপার্শ্বিক অবস্থাও অনুকূল থাকে না। কিন্তু সংসারে ফিরিয়া গিয়াও যাহারা গৌরী মাতার আদর্শ এবং দুর্গা মাতার ভালোবাসা ভুলিতে পারেন নাই, তাহাদের সংখ্যাও নগণ্য নহে। তাহাদের মধ্যে একজন আসামের শ্রীকুঞ্জবালা দেবী। তাহার স্বামী তেজপুরের শ্রদ্ধেয় দেশ সেবক মহাদেব শর্মা। কলিকাতায় কলেজে অধ্যয়নকালে তিনি স্বামী বিবেকানন্দের মধ্যম সহোদর মহেন্দ্রনাথ দত্ত মহাশয়ের সান্নিধ্যে আসেন। তাহারই নির্দেশে মহাদেব শর্মা গৌরীমাতার নিকট আসিয়াছিলেন এবং দীক্ষা গ্রহণান্তে অবসর সময় যথাসাধ্য আশ্রম সেবাও করিতেন। স্বামীর আগ্রহেই বালিকা বধূ কুঞ্জবালা কয়েক বৎসর আশ্রম জীবন যাপন করেন।
কুঞ্জবালা ছিলেন দুর্গা মায়ের সমবয়সী, সুতরাং বন্ধুত্ব গড়িয়া উঠিতে বিলম্ব হইল না। ইনি যখন পতিগৃহে প্রত্যাবর্তন করেন তখন গৌরীমা বলিয়াছিলেন, তোর প্রথম কন্যা সন্তান হলে সেটিকে আমায় দিস। গৌরীমাতা এবং দুর্গা মাতার প্রতি এই পতিপত্নীর ভক্তি বিশ্বাস এতই প্রবল ছিল এবং আশ্রমের আদর্শ ও কার্যাবলীতে তাহারা এমন আকৃষ্ট হইয়াছিলেন যে কয়েক বৎসর পরে তাহারা গুরু দক্ষিণা স্বরূপ প্রথমা কন্যা অজিতাকে গুরুর নিকট সমর্পণ করেন। গৌরীমাতার নিকট তাহার মন্ত্রদীক্ষা ও সন্ন্যাস লাভ হয়। আশ্রমে সমাগত মহিলাগণ দুর্গামাতার আন্তরিক ভালোবাসা ও সরল ব্যবহারে মুগ্ধ হইলেন। আসাম গৌরীপুরের রানী ভক্তিমতী সরোজবালা বড়ুয়া শ্রী শ্রী সারদা মাতার পুণ্য দর্শনে একদিন উদ্বোধন ভবনে গিয়াছিলেন। শ্রী শ্রী মাতা তাহাকে কথা প্রসঙ্গে বলেন, আমার এক মেয়ে আছে, নাম গৌরীপুরী, গোয়াবাগানে আশ্রম, তুমি সেখানে যেও মা, তার সঙ্গে কথা কয়ে প্রাণে শান্তি পাবে। গোয়াবাগান আশ্রমে যেদিন সরোজবালা আসেন, দুর্গামার সঙ্গেই তাহার সর্বপ্রথম আলাপ পরিচয় হয়। গৌরী মায়ের ধর্মপ্রাণতা এবং দুর্গা মায়ের মাধুর্যপূর্ণ ব্যবহারে তিনি আশ্রমের প্রতি গভীরভাবে আকৃষ্ট হইলেন। ক্রমে এই আকর্ষণ ঘনিষ্ঠতা ও অনুরাগে রূপান্তরিত হইয়াছিল। কলিকাতায় অবস্থানকালে রানীমা প্রায় আশ্রমে আসিতেন। সন্ন্যাসিনী মাতৃদ্বয়কে একাধিকবার তিনি গৌরীপুরেও লইয়া গিয়াছিলেন। মধ্যে মধ্যে রাজা প্রভাতচন্দ্র বড়ুয়া মহাশয়ও মাতৃদর্শনে আশ্রমে আসিতেন। তাহারা যখন আসিতেন, বিদ্যালয়ের বালিকাদিগকে জলযোগ করাইতেন, রানীমা আশ্রমে অর্থ সাহায্য করিতেন। পরবর্তীকালে এই মহাপ্রাণা মহিলার প্রদত্ত দশ হাজার টাকাকে ভিত্তি করে এই আশ্রমের প্রথম এবং প্রধান ভবনের নির্মাণ কার্য আরম্ভ হয়। অতএব গৌরীমা এবং দুর্গা মায়ের মাধুর্যপূর্ণ ব্যবহারে আকৃষ্ট হয়ে অনেক ভক্তই আসতেন এবং তারা আর্থিক সাহায্যও করেছেন। যেমন এই প্রভাতচন্দ্র বড়ুয়া মহাশয়ের যিনি রানী, তিনি সরোজবালা বড়ুয়া, তিনি যে আর্থিক সাহায্য করেছিলেন তা দিয়েই আশ্রমের প্রথম এবং প্রধান ভবনের নির্মাণ কার্য শুরু হয়েছিল। এইভাবে গৌরী মায়ের ধর্মপ্রাণতা এবং দুর্গা মায়ের মাধুর্যপূর্ণ ব্যবহারে আশ্রমের শ্রীবৃদ্ধি হতে লাগলো। নমস্কার।
Pranaram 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 Pranaram.
কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।